Anita সাউন্ডের নতুন সোলোর প্লাই কেনার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অনিতা সাউন্ডের নতুন সোলো সুশান্ত অডিও রেকর্ডিং সেন্টারের হাতে তৈরি হচ্ছে নিউ সোলোটা। এই সানমাইকার আর প্লাই কিনে নিয়ে যাওয়া হচ্ছে আজকে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর দেখতে থাকো ভিডিওটা, সমস্ত কিছু দেখাবো বক্স তৈরি করা থেকে সানমাইকার মারা পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে থাকো ভিডিওটা, এক্ষুনি মালটা নিয়ে চলে যাবে, তারপর দেখাচ্ছি।
হ্যাঁ,
অনিতা সাউন্ডের নতুন সোলোর কাজ চলছে, নিউ সোলো রেডি হচ্ছে এখন, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর যারা যারা ক্যাবিনেট করতে চাইছো আপনারা সুশান্ত দাস সাথে যোগাযোগ করতে পারো, অলিপুরে বাড়ি।
ও আমাকে খুব ভালোভাবে জানে।
পুরো বেদো ছেলে।
অনিতা সাউন্ডের নিউ সোলো চারটে হাজারে সেটিং করা হবে।
সামনে দেখা এটা।
আর যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। আর ক্যাবিনেটের ডিজাইনটা কেমন হয়েছে বন্ধুরা বলবে।
কি চাপা চাপি কি জিনিস, আমি শুধু ভাবি যে কি জিনিস।
ডিজাইনটা আমি বানিয়েছিলাম, আর ইউনিক ডিজাইন, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে।
হ্যাঁ
বলি যে কে তুলেছিল প্রথমে এই জিনিসটা,
হ্যাঁ, আমিও ওটাই ভাবি।
যে
এই কাজ চলছে এখন, ধারের কাজগুলো। চারটে বক্সের পুরো খাঁচা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
পুজো পড়েছে এইটাই। এখন তো সব এলইডি মেটাল বেরিয়ে গেছে, বাংলা মেটাল অতটা ব্যবহার
এবার সানমাইকার মারার কাজ দেখাচ্ছি। অনিতা সাউন্ডের নিউ সোলোর সানমাইকার মারার কাজ চলছে, পুরো ইউনিক ডিজাইন বন্ধুরা দেখতে পাচ্ছ, পুরো লেটেস্ট ডিজাইন। আর কালার চয়েসিংটাও আমি করেছি, কেমন লাগছে বলো।
মাস্টার ডেক বেশি দিনের হয়ে গেল না,
আর কালার ম্যাচিংটা, আর পুরো ইউনিক ডিজাইন, মানে ডিজাইনটা এখন কারো কাছে দেখতে পাবে না। নতুন সোলো, বহুদিন বাদে নতুন সোলো মার্কেটে নিয়ে এলো anita sound,
মিলন দেখি না রোড শো ডেকটা সময় বাজলো মালটা, তারপর আর কোনো মানে ওকেশন নেই।
দেখতে পাচ্ছ সানমাইকার মারছে এই মুহূর্তে anita sound.
বিশ্বকর্মা পুজোতেই বেজেছিল, তারপর আর কোনো ওকেশন নেই, এরকম বাজা বেজে গেছে।
ঠিকানা হচ্ছে মাদরা, ভান্ডারাটি মাদরা, হুগলি। এই সানমাইকার মারার কাজ চলছে এখনও, ক্যাবিনেটটার বেশিক্ষণ লাগবে না রেডি হতে। আর সুশান্ত অডিও রেকর্ডিং সেন্টারের কাছে আরও দুটো সোলোর কাজ চলছে, সেটা ভিডিও আনছি দুদিন বাদে। আর অনিতা সাউন্ডকে যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন বন্ধুরা।
সুরজ দা ওখানে এগুন।
নতুন সোলো, এটা কালী পুজোতে ফার্স্ট ফিল্ড আছে, কালী পুজোতে এটা
এখানে দাঁড়াও, হয়ে গেছে।
নিজে ঠিক করছে, দেখে নাও।
ফার্স্ট ফিল্ড আছে, তার আগে মাল চেক হবে কদিনের মধ্যেই, দু চার দিনের মধ্যে মাল চেক হবে। তোমাদের কাছে ভিডিও আনবো, দেখতে পাবে কেমন বাজছে নিউ সোলো।
আস্তে আস্তে লাইনটা পাকা মাল হয়ে গেলে
আর ফুল ডিজাইনটা দেখাচ্ছি, দেখতে থাকো।
মাল সেটিং।
সবার ওই একই
সর্বজনীন তো বড় পাঁচশো বিক্রি করছে,
পুরো ইউনিক ডিজাইন
মধ্যিখানটা দশটাই পাওয়া যাচ্ছে,
দশটা তো বাজে।
মানে পারফেক্ট দশটা স্পিকারই থাকতো, কিন্তু ব্যাপারটা হয়ে গেছে স্টেপটা তো তখন আর উঠছিল না তো, ওই স্টেপটা দেখানোর জন্য দশটাই রেখে দিয়েছে, ওয়ার্ডেসটা কমিয়ে ফলস হয়তো দুখানা কি তিনখানা, দুখানাই হাজার হবে ছাড়িয়ে দিয়েছে, ছশো হয়তো দুটো
দেখতে পাচ্ছ, খুব যত্ন সহকারে কাজ হচ্ছে। এবার দেখাচ্ছি ফুল ডিজাইনটা বন্ধুরা অনিতা সাউন্ডের। আইও পুরো ওপরে সব কিছু গায়ে সানমাইকা শুধু মারা হয়নি, বাকি সাইডে সব সানমাইকার মারা হয়ে গেছে। ডিজাইনটা কেমন লাগছে বলো, পুরো লেটেস্ট ডিজাইন। আর এই মালটা ডেলিভারি দেওয়া হয়ে যাবে, সেটাও দেখাচ্ছি।
মিলে উঠে একটা ওপর থেকে তুলে
দেখতে পাচ্ছ বন্ধুরা অনিতা সাউন্ডের নিউ ডিজাইন, ফুল পুরো লেটেস্ট ডিজাইন। আর মালটা দু দু চার দিনের মধ্যেই চেকিং হবে, চেকিংয়ের ভিডিও আনবো, চিন্তা করতে হবে না।
একই আর চারদিকের মাপটা অ্যাকুরেট হয়েছে।
আর যারা ভাড়া যারা ভাড়া করতে চাইছেন আপনারা যোগাযোগ করে নেবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি সামনে,
নয় যখন হতো এইগুলো দিকটা বড় লাগতো, ওপরের গুলো ছোট লাগতো, একটা ঢ্যামড়া টাইপের লাগতো। আর এইটা কি হয়েছে, এটা টোটালটাই তো পুরো তোমার সব দিকটাই তো মাপ এক।
দেখতে পাচ্ছ। অনিতা সাউন্ডের পুরো ক্যাবিনেট রেডি হয়ে গেছে, এবার মাল ডেলিভারি দেওয়া হচ্ছে। আজ চলে যাবে ভান্ডারাটি মাদরা, মাল আজকে পুরো ডেলিভারি দেওয়া হয়ে গেল। এ বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর মাল চেকিংও নিয়ে আসছি কদিনের মধ্যে, ঠিক আছে, বাই সবাই বন্ধুরা।